প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাদের নিয়ে আসলাম আমার এক বন্ধু লাউ খেতে। আমি দেখাবো লাউ খেতে ফেটে গেলে এবং গোড়ায় পচন লাগলে কি কীটনাশকে আমরা সমাধান পেতে পারি। আমাদের পচন লাগলে সাধারণত আস্তে আস্তে করে গাছটা মারা যায়। দেখুন, লক্ষ্য করুন যে দেখুন এই যে গাছটা পচন লাগছে। তাহলে আমাদের কি কীটনাশক ব্যবহার করলে আমরা এর সমাধান পাবো? দেখুন, এইভাবে ক্ষেতের প্রায় জায়গা গাছ এভাবে আস্তে করে গাছটা মারা যাচ্ছে। দেখুন, উপরে লক্ষ্য করুন, এই গাছটা যদি আপনার প্রথমে কোথাও আপনারা ফাটা দেখেন, তাহলে আপনারা কপার ব্লু আপনারা ঘন করে আপনারা ফাটা স্থানে কপার ব্লু লাগিয়ে দিবেন, তাহলে গাছটা ঠিক হয়ে যাবে। নয় অটোস্টিং কন্টাপ ব্যবহার করতে পারেন, তাহলে গাছটা ভালো হবে। এবং আমি গোড়ার যে পচন পচন সম্বন্ধে কী কী কীটনাশক ব্যবহার করব আমরা আপনাদের দেখাবো। চলুন আগে ক্ষেতটা ঘুরে দেখি। বন্ধুরা দেখুন, গাছটা মারা যাচ্ছে। এই গাছটা মারা যাওয়ার একটাই কারণ, আপনার গাছে গোড়া পচন, পচনের কারণে গাছটা মারা যাচ্ছে। তাহলে আমরা এই পচন রোধের যে কীটনাশক ব্যবহার করতে পারি, পচনের যে ঔষধ আছে আমাদের, আমরা এইটা ব্যবহার করতে পারি। রিডোমিল গোল্ড রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারি, আপনার অটোস্টিন কন্টাপ ব্যবহার করতে পারি। আর আমাদের এই যে গাছটা দেখুন ফেটে যাচ্ছে, ফেটে যাওয়ার কারণে আঠা বেরোচ্ছে, এখান থেকে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। এটাই আমরা কপার ব্লু কপার ব্লু ঘন করে গুলায় এখানে লাগিয়ে দিলে এটা সেরে যাবে। আর না হলে আপনারা অটোস্টিন কন্টাপও পুরো গাছে স্প্রে করে দিলে ও সেরে যাবে। এইভাবে দেখেন কিছু কিছু গাছ এই একই আক্রান্ত হয়ে গেছে, রোগ আক্রান্ত। এই রোগ আক্রান্ত হলেই যে আমাদের ট্রিটমেন্ট করতে হবে তা কিন্তু না। এই দেখুন, আমরা যারা লাউ ক্ষেত করে থাকি মাঝে মাঝে আমরা পচনের ওষুধ প্রয়োগ করব এবং পুরা গাছে অটোস্টিন কন্টাপ ব্যবহার স্প্রে করে দিলে এই পচনটা আর হবে না। আমরা পচন লেগে গেলে অনেকে ট্রিটমেন্ট করি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার অনেকগুলো গাছ মারা যাচ্ছে, সবগুলো গাছ আপনি আর ঠিক করতে পারবেন না। সে তার জন্য সবসময় আপনার চিন্তা করতে হবে, মাঝে মাঝে এর জন্য ট্রিটমেন্ট করতে হবে যে আমি গোড়ায় মাঝে মাঝে পচনের ঔষধ দেব, যে কীটনাশক দিলে ভালো কাজ হয়। এই যে আমি আপনাদের আবারও দেখাচ্ছি, রিডোমিল গোল্ড, অটোস্টিন কন্টাপ, এইগুলো গোড়ায় দিলে, এগুলো স্প্রে করলে গাছের ফাটা সমাধান হয়। তাহলে বন্ধুরা দেখুন, বন্ধুরা আমরা সবসময় যে একটা রোগ লেগে গেলে আমরা ট্রিটমেন্ট করলে ভালো হতে অনেক সময় লাগে। আমরা যে কোনো রোগ লাগার আগে আমরা যদি ট্রিটমেন্ট করি মাঝে মাঝে, তাহলে আমরা এই রোগ থেকে গাছটাকে ভালো রাখতে পারবো। তাহলে বন্ধুরা আমরা আজ কি শিখতে পারলাম যে গাছে যখন পচন আসে, পচন তখন আমরা ট্রিটমেন্ট করি, তা না, আমরা মাঝে মাঝে পচনের ট্রিটমেন্ট করব এবং আজ যে কীটনাশক ব্যবহার করলে গাছ ভালো হবে সেইটাই আজকের ভিডিওতে শিখতে পারলাম। বন্ধুরা সামনে আরও কিছু নতুন ভিডিও নিয়ে আসব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।